আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা এই ভিডিওতে শিখব আরও একটি নতুন বাক্য গঠনের প্যাটার্ন, যেটা আমরা ইংরেজিতে অনেক বেশি ব্যবহার করি, যেমন let me, let me think, let me go, আমাকে যেতে দাও, আমাকে চিন্তা করতে দাও। এই যে এই ধরনের বাক্যগুলো বলি, এটাকে আমরা আরবিতে কিভাবে প্রকাশ করব সেটাই কিন্তু আমরা এই ভিডিওতে শিখব। যেমন বললাম, আমাকে প্রবেশ করতে দাও, দা'নি আদখুল, দা'নি আদখুল, আমাকে প্রবেশ করতে দাও। এই যে দা'নি, এই দা'নি এর ইংলিশটাই হচ্ছে let me, মানে হচ্ছে আমাকে দাও। আদখুল প্রবেশ করতে, আমাকে প্রবেশ করতে দাও, দা'নি আদখুল। তারপর বললাম আমাকে বের হতে দাও, দা'নি আখরুজ। তারপর বললাম যে আমাকে খেতে দাও, দা'নি আকুল, আমাকে খেতে দাও। তারপর বললাম যে দা'নি আকরা, আমাকে পড়তে দাও, দা'নি আকরা, আমাকে পড়তে দাও। তারপর বললাম যে আমাকে লিখতে দাও, দা'নি আখতুব, আমাকে লিখতে দাও। তো এই যে দা'নি দিয়ে পরে একটা ফেল যুক্ত করে আমরা বাক্যটা সম্পূর্ণ করলাম, এটাই হচ্ছে আমাদের নতুন একটা বাক্যের গঠন। তবে বলে রাখি, দা'নি এটা আমাকে ছেড়ে দাও, এই ধরনের অর্থ প্রকাশ হতে দেখা যায়। তো এই হচ্ছে আমাদের আজকের ভিডিও, দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।